বড় দরকার নেই, বড় নিলে তো হনতে নিতে পারতাম। হ্যাঁ আচ্ছা আটকা ব্যথা মারে মান মাইরেই ঠিক গেলাম।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ 17ই নভেম্বর
এই যে বলদ, এই বলদ কারে?
রোজ সোমবার 2025।
ওই যে লেজে
আমরা কিন্তু আমাদের সেই উজ্জ্বল ভাইয়ের ডগায়।
কয় টাকা?
এটা পড়ছে 61, ভরা আছে, 5 মণ ভালো আছে।
ওরে খোদা রে, ওই ভরা আছে।
হ্যাঁ খুব ভালো আছে।
আচ্ছা এসে ভালো আছে, এসে ভালো মাল আছে।
হ্যাঁ
এটা কোন মাল ভালো দেখান, ভালো দেখান।
এটা এটা এটা
এই বকনাকার
হ্যাঁ চর্বি এবার তোলো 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 তোলো।
চড়বে, আরে চড়বি দুনিয়া।
82,000।
কি আমার সুখ বেদনা, কোনটা?
ওটা ভালো আছে।
ওটা ভালো আছে,
হ্যাঁ
আমাদের তো এটা ভালো লাগে। আরও আছে,
মাশাআল্লাহ, মহিষের কিন্তু ভালোই আমদানি আছে আজকে এই ডগায়।
এটা দেন, এটা দেন, বাদ দেন।
ওটা বিশাল বড়।
হ্যাঁ বিশাল বলো, চলো কোন
হ্যাঁ
বাহ,
এটা একদিন আর লিস
নিচে আবার বেচা দিন, একজন নিচে আবার বেচা দিয়েন না, এনে আছে যখন
এটা বিক্রি হয়ে গেছে।
চিনবেন আপনি?
এটা কি জাতের মহিষ সৌরভ?
সকালে নিয়ে যাবে।
সাদা অ্যালবিনো না
এডি কত ভাই? ছোট বড় কাজ না।
এর মতো।
হ্যাঁ
15,000 টাকা।
215। ওরে আল্লাহ রে আল্লাহ। ও ভাইয়া 200
বাবা রে বাবা,
খাওয়া নাই, হ্যাঁ খাওয়া নাই রে, খাওয়া নাই রে।
বাহ।
আচ্ছা কাটবেন যখন আপনি নিজস্ব 13,000, 13,000 হয়েছে, 13,000, 13।
হুম না টাকা উঠবো না, উদা কামে করে লাভ নাই। ওই সে রাজা তুই, এটা তেল বেশি। ওরে বাবা সৈরব।
সৌরভ, মহিষ কটা আছে? 14টা, মোট 18টা।
এটা ভাঙে কন,
মাশাআল্লাহ।
ওটা 30 রকম গাড়ি বেচার খেয়াল নাই, এটা আপনার জন্য এটা 13।
ভাঙে কন, নজরে লাগতেছে না তো।
ইদানিং অনেক জায়গাতে মহিষ বিক্রি শুরু করছে, নারায়ণগঞ্জ বিভিন্ন জায়গাতে দেখি শুধু মহিষ চলছে।
এসব মই দোকানে মানলে কাস্টমার পাগল হয়ে যাবে ভাই।
পাগল হয়ে গেলে তো খাবি কি, ভুলে যাবো কোন জায়গায় টাকা দিলাম।
হ্যাঁ ভাই রান্না দেখছেন?
মাশাআল্লাহ,
রান আছে আগা দেখছেন,
আগে সব দিকে ঠিক আছে,
ডাইস ডাইস।
মহিষটার কালারটা একটু
লাইট লাগছে তো, লাইট লাগছে করেন, সামনে যান, সামনে যান না, এটা বাড়ানো বুদ্ধি না।
ওই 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 হ্যাঁ 90 দেন, 90 দেন,
45 ধরবেন,
90 দেন যান।
ইয়ে আচ্ছা মহিষ হ্যাঁ। এই গরু কার?
আরেকজন
কত চাইলেন উজ্জ্বল ভাই?
213
দিলেন কত?
ওইডি।
90
উজ্জ্বল ভাই বলছেন ওইটাই।
ওইটাই।
হ্যাঁ ভাই, আর আমার কারেন্ট এদিকে। হ্যাঁ এদিকে।
মহিষটা একটু বেশি ফোঁস করছে, লাইট দেখলে মনে হয় একটু।
বলতে বলতে কাটুম না, শক্ত হয়,
হ্যাঁ হ্যাঁ, এটি পড়বেন 22।
খুবই চমৎকার মহিষ, পাটা একটু দেখেন কষ্ট করে, একদম সাদা কালোর।
অন্তর ভরা। এই এটা হলো চাঁদি ছিলাম মহিষ, মুর্রা মহিষ।
কি মহিষ?
হ্যাঁ, মুর্রা মহিষ, চাঁদি ছিলাম মহিষ, এটা সব রকম আছে।
মুর্রা।
কি কি নাম দিয়ে দিয়েছে এখন।
বাহ,
এর চেয়ে কত সুন্দর সুন্দর আগা মহিষ কাটা হইতো আমার এলাম বাজারে। আল্লাহ রে আল্লাহ, বেলুমের মতন খান রান, এত বড় বড় রান।
তাই?
এ
বাহ
একটা রান 75 কেজি, 77 কেজি।
এই ভাই, আমি কিছু বললাম না তো।
ছি, কি
কি কথাবার্তা কেন বুঝলেন তো?
না আমি কই যে সে
তোমার 90 কিনে আনতে পারে তিন মাসটা
হ্যাঁ এটা রাখেন, এটা দেন, এটা দেন। 70 দেবো নাকি?
95 দিবেন।
70 দেবো।
আমার খবর তো আপনি জানেন না তো।
খুলে খুলে আনেন তো, ওটা খুলে আনেন তো।
ওটা খুললে আসো, খুললে আসো মাসটা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বলতো 42,000 ভালো, 42,000 কাটেন, খুব কিলো বাসা কিলো,
কত? তার একটা বলদ কাট কি কাটছিলাম, দুধাওয়াল,
বাহ, এটা মাশাআল্লাহ সুন্দর একটা গরু দেখলাম তো।
লেজ নাই, কি করে
কালারটা কি? ও লেজ নাই,
কোনো সমস্যা নেই।
সমস্যা নাই।
চামড়া ভালো। ওই ভাই, কিলাস না বাসা কিলাস না?
কাট কাট কাটবো? হ্যাঁ, বছুয়া ক্লাস কাটবো ভালো।
হ্যাঁ
কি ক্লাস?
বছুয়া ক্লাস মানে বাচ্চা ক্লাস।
বাচ্চা ক্লাস।
ইয়াস,
এটা কি ওই দুধাবালি নাকি না?
দুধ, হ্যাঁ দুধাওয়ালের মতনই বলদ হয়ে গেছে এটা,
ও মানে
বলো তো,
বয়স আছে।
একটু বয়স হয়ে গেছে না?
হ্যাঁ, এ কি বলছো, এটা হচ্ছে 6 দাঁত ছিল আজকেরটা, যে A1 কাটছে ভাই আজকেরটা, বলদ ফকফকা ষাঁড়ের মতন।
কাটেন।
না আজকে এটা কাটার ইচ্ছা নাই।
মাশাআল্লাহ, গরুটা কিন্তু
এই কি কথা কয় আপনি? এদিকে দাঁত দাঁত।
ভাই এটা কি আপনারই?
হ্যাঁ, 6 দাঁত।
দেখি কানি ফাটালে, কানি নাই,
আর দেখে আপনি
কানি থাকলে নিব।
কানে কি ভাই
আপনি বোঝায় এত বোঝাবো না পাবলিক রে,
একটু বোঝান ভাই।
দেখেন, এই দেখেন আপনি।
কানি নাই। কামড় দে রে ভাই,
আরে 4 দাঁত,
আপনি না বুঝাইলেও আমরা বের করে ফেলবো।
4 দাঁত।
আরে কানি ফাটালেছে
কি কোন আমি কিছু বুঝলাম না তো।
চাই দাঁত।
বাহ, মহিষের হাটে কিন্তু গরু দেখা হচ্ছে আমাদের সেই উজ্জ্বল ভাইয়ের গরু।
এই কত দেন?
দেখি দেখি, চার ধারে যান, যান, চার ধারে ধরলে আমি লমু, যান।
চার দাঁত গরু। দেখো বাইরে দেখা।
কই 1 2, এ কানি নাই।
হ্যাঁ রেডি। এই
আরে মেয়ে কানি নাই, চার ধার কি আমার বোকা বানাইতেছেন?
কি করেন আপনি আবার?
আমার বোকা বানায় লাভ আছে মিয়া?
হ্যাঁ
গরু কাটতে গেছেন পাগল হয়ে গেছি। কানি নাই, কানি থাকলে তো নিতাম। আর বাদ দেন, ওটা বাদ দেন, চলবো না আমার।
কাঁচা করুন না,
হ্যাঁ কাঁচা করতে পারেন।
কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, একেবারে ছাই কালারের গরু। দর্শক, গরুটা কিন্তু আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন।
ওই ভাই পুট নাই তো ভাই, পুটে কিছু নাই, দেখেন পুটে কিছু নাই, গির গির করে।
সৌরভ কত টাকা চাইলো?
সেটা ভালো।
না না, কেউ নিতে চাইলে কত টাকা হবে? উজ্জ্বল ভাই, এটা কেউ নিতে চাইলে কত টাকা হবে দাম একটু বলে, মানে 1,60,000 টাকা।
60,000 1 লাখ। হ্যাঁ পয়সা দেবো না।
দর্শক, কেউ যদি গরুটা নিতে চান 1,60,000 টাকা উজ্জ্বল ভাইয়ের
আবার আছে দেন, আছে দেন,
আপনি তো মনেই পাবো না দেখছি।
ডগায় এসে কিন্তু আপনার গরুটা নিতে পারবেন।
তো ধরেন
মাশাআল্লাহ, চমৎকার একটি গরু।
কি 70 আপনি
5,000 ধরেন।
না না না
এটা রাখো, এটা লম্বর লাগা দাও, হ্যাঁ এটা লম্বর লাগা দিও।
কোনটা কি নিলেন? মহিষ? মহিষ কি হলো?
হ্যাঁ চুরি করেছেন আমার মনটা।
এইটা দেখানোর আগেই মহিষ হয়ে গেল।
চামড়াটা মোড়া ঢিলা, মানে তেল সেরকম নাই।
ঢিলা, তেল নাই না?
হ্যাঁ 1,75,000 হয়ে গেল, 75 হয়ে গেল।
না 92 92
আসেন, লাইনে আসেন, দাম ঠিক করেন আগে, এলোমেলো করা যাবে না দাম নিয়ে। আমরা 1,92,000।
92 92।
अजनबी शहर में अजनबी आदमी
উজ্জ্বল ভাই, এটা কতটুকু আসতে পারে মাংস?
আকরাম ভাই কি আমি আর কি কম, আমার তো গতকাল বাটপার হয়ে যাবো, উনি কাছে আমাকে দাম নাই।
अभी বাটপারি করলে বাটপার হবেন, কথায় কাজে মিল হইতে হইব।
তারপরেও আপনার পাকনিটা একটু জানতে চাই উজ্জ্বল ভাই।
উনি কেউ আমি আর কি কম, আমি আর কিছু কমো না।
সত্যি কথা কম, আমার পুটে যেন মন ভাল লাগে না।
Akram Vai,
আর কি ভালো এটি মই
হ্যাঁ
পাকনিটা একটু উজ্জ্বল ভাই দেখ।
না, উনি কেউ আমি আর কিছু কমো না।
দর্শক আপনারাও একটু দেখবেন, আকরাম ভাই তো পাকনি 5.5 মন।
ওই ভাই 5.5 মন আছে, মুছে তো চামড়া মুড়া থাকে বুঝেন না, দেখতে লাগে খালি বড়।
1,92,000 টাকা কিন্তু মহিষটির দাম চাওয়া হচ্ছে। এবং আপনারা, হ্যাঁ,
আরে না, 1,75,000। 1 2 3 4 5।
আর কি
মহিষটা একটু এ পাশ থেকে দেখাচ্ছি
ধরেন ধরেন,
হ্যাঁ ভাই না, আরে
দর্শক,
আরে ধরেন ভাই, আরে ভাই ধরেন ভাই, আরে ভাই ধরেন ভাই, ধরেন ধরেন।
না
আরে বগনাটা কি কইলেন?
92।
দুপক্ষই কঠোর হচ্ছেন।
আরে আরে কামের সময় দিকদারি কথা, হাই করে করে।
এটা তুমি কত
93।
জায়গায় ব্রেক দেন।
আচ্ছা 500 কম দেন, 93.5।
না না ব্রেক দিতে দিব ঠিক। আরে বাবরে, আসলে তেল বেশি ডুল
না না তাহলে নাই।
কি তোমার চলো। এটাই লেলে
উপরে 2500 দেন,
না, এটা 5000।
উপরে 2500 দেন।
ও ধরেন তো ভাই, দেন তো টাকা দিতেছি, ঠিক আমি টাকা পাবো কত?
এই না না, না না, আপনি পাবেন 59,000।
1,59,000, 1,59,000,
হ্যাঁ হ্যাঁ
1,59,000 ওনার কাছে আছে।
হ্যাঁ, 1,59,000 আপনি পাইবেন।
তাহলে সাইড করো, ধরো সিরিয়াল মতন 1,60,000।
হুম,
হ্যাঁ, আর এখানে 5 কত হইলো? পাইবেন কত? 20 টাকার পাবেন। হ্যাঁ, 60 আর 20 80 85।
হ্যাঁ
হ্যাঁ,
কি টাকা পুরাই
ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল কীভাবে?
আগের থেকে।
ওই ব্যাংকের ইয়ে আছে না, পিনটা মারার পরে বেড়ে গেছে। হ্যাঁ, এটাই লই।
দেখো এখানে কত দিচ্ছেন?
হ্যাঁ, 5,000, অনেক 60,000 কত? 1,65,000, 20 পাবেন।
হ্যাঁ না, এখানে কত দিচ্ছেন?
5,000 85 85।
এই ভাই, এখানে উপর 2500 দেন নাকি? না না, 93.5।
তোমার কেন ফ্যাট
এই ভাই, আপনাকে লাভে দেয়নি দাম, আপনাকে লাভে দাম চাইনি মোষ,
তেল বেড়ে রেওয়াজ অনেক বেড়ে গেছে।
বিশ্বাস হয় না।
কথা বুঝেন, রেওয়াজ অনেকগুলো বেড়ে
এই মোষ আপনাকে আমি লাভে দাম চাইনি তো। কি না, আমি টাকাটা আমার কাছে পাইবেন, আমার কাছে বুকের ইয়ে আছে এটা।
লাগাই দেবো 750। এই উপকার না, কোনো কথা হবে না, আর নিতে থাকবেন।
এখানে 7.5 দেন।
টাকা আর লাগলে দেবো, সমস্যা নাই।
না, 7.5 দেন, 7.5।
আপনার কাছে টাকা থাকলে আমার এদিক সেদিক যাইব না,
সমস্যা নেই, আমি মরে গেলে আপনার টাকা পাওয়া যাবে।
এটাতে কইতেছি।
এখানে 7.5 দেন,
কি আর 7.5 দেবো না, দিতাম না।
7.5 দেন। না, চালানটা কেন দেন?
ফাইলামি করেন, অনেক বাইর করে ব্যস্ত হবে ভাই।
না ভাই, না ভাই,
খালি 750 লাগামু, পারম না?
না। কি তা তো পারবেনই।
750 হয়েছে, পারম? 750 লাগাম এই সপ্তাহ।
বাহ চমৎকার।
হ্যাঁ, যা
এখানে আর 2500,
আবার কাশ্মীর গাপের।
হাওয়া কিন্তু বদল হচ্ছে,
এখানে 2500 দেন, 2500 দেন, এখানে
হ্যাঁ
সুফল কিন্তু আমরা পাচ্ছি মাশাল্লাহ।
7.5 দেন। আর হ্যাঁ, আপনি কি ভাবেন আমি কিছু বুঝলাম না তো।
বাবা চুপ থাকেন তো, আমি দিদাই টাকা লোন।
এখানে 7.5 দিবেন আর।
এদিকে আন, এদিকে আন, কিছু বাবা ভাবেন ধর, এদিকে আহেন না, এলেন এদিকে আন।
না না না, হ্যাঁ আপনি 7.5 দিবেন।
এই যে 2000, আমার খরচ বললে 90 পড়ে যাবো।
এখানে 5 দেন।
না দেবো না, আমার যাইতে যাইতে 90 পড়ে যাবো।
না না না, এই ভাই আমার কিনা নাই তো।
20 মিনিট থাবা দেন তো, আর 20 মিনিট থাবান, আর 20 মিনিট থাবা।
না না ভাই, ভাই দেন, কিনা নাই ভাই, না কিনা নাই, কিনবারও পারিনি মোষ।
না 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 না, কি না আছে, আছে পারবেন, পারবেন, পারছেন, আলহামদুলিল্লাহ পারছেন, আপনি পারেন।
এই দেখেন আমি কিনবারও পারিনি। 93.5 দিলাম, চালানটা হইব।
আরে মিয়া কাজ কথা যে মিয়া মুছ নিতেছি এখন, তুমি কেলে ফোন দিতেছ? হ্যাঁ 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 দিব বেটা, টাকা তো তুমি দেওয়ার আইছি, তোমার টাকা লয়ে যাব নাকি আমি?
চামড়া কেতনা মোটা। ও মিয়া 750 টাকা বেচুন।
না ভাই, কিনা টাকা কর না কোনো, শোনেন খরচ আছে, কিনা টাকা কর না কোনো, না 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 কিনা টাকা কর না কোনো।
আমার দিক দিয়ে খেয়াল করেন, আমার কাস্টমার দিয়ে দিকে খেয়াল করেন। বিসমিল্লাহ থাবা দেন।
দেখেন আমি আপনাকে জুলুম করি টাকা নিই কোনো সময় নেবো না, না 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 না।
হ্যাঁ না না থাবা দেন ভাই, থাবা দেন। আমি আছেন না, আছেন না,
হয়েছে 92.5 92।
না না করে টান করে ফেলে।
আর কি শুরু করছেন আপনি?
ধরেন ধরেন,
আরে না, আরে না,
বাহ
এই ধরেন, এই ধরেন,
ভাই ভাই না,
চমৎকার,
আরে ধরেন, আর আমার প্যান্ট খুলে যেতেছে। আমি আচ্ছা বেল্ট লাগাই নাই।
অ্যাপ্রিসিয়েট।
ধরেন ধরেন ধরেন, টাকা লিয়ে নাচানাচি চলতেছে।
বাহ বাহ বাহ,
না ভাই
ও ভাই দেন না ভাই, এরকম করেন কে?
চমৎকার। এরকম দৃশ্য আমরা চাই
না না,
ও ভাই কথা মুখ দিয়ে কয়ে দিই 750 টাকা বেচুন, কথা বুঝেন না কে?
এবং আমরা এরকম কমেই চাই, সময় নিয়ে কিনুন।
না না বরাবর দিয়ে কথা শুনে
এরকম কথা বলুন যায় না, না এরকম না, এরকম কথা বলুন না, না না, ক্যামেরার সামনে এরকম কথা বলুন দেন না, দেন আর পুরা দেন না, পুরা দেন না, না আমি লাভই চাই না, আমি লসে দিছি।
750 বেচুন মেয়ে মিয়া। ধরেন ক্যামেরা সামনে আপনি কথা জানেন ছেঁচড়ামো 2000 খরচ যাই দিয়ে দেবো, 2000 খরচ হবে ভাই,
এক টাকা টান পড়বো আমার, এক টাকা টান পড়বো।
আরে খাই লেবো।
এই মশলা লাগান মই দেখেন তো ভিডিও আবার রাজশাহী দেখবি নি।
হ্যাঁ রাস্তায় দেখবো ফোন দেয়, আমার ফোন দেয় ভাই, আমার এত কিনা ছিল। এই যে আমার কিন্তু ফোন দেয় সবাই, গরুওয়ালা গরু কথা বেচছে এটাও ফোন দেয় ভাই, না 3000 লাভ করছে, না 2000 লাভ করছে, না ভাই লাভ করে নাই বরাবর করছে,
দিবই তো এই মশলা
বাহ, নেটওয়ার্ক স্ট্রং করে ফেলছেন না?
এটাও কথা কয়। নেটওয়ার্ক স্ট্রং হয়ে গেছে,
9000
মানে 1,89,000 টাকা, বুঝছেন?
অনলাইনের যুগ, আসলে নেটওয়ার্কের কিছু নাই এখানে। জি,
বাকি আল্লাহর মর্জি।
তাহলে 20,000 দিন আগে
আর কি বিষয় তুমি
যেহেতু আপনি অনলাইনে দেখান গরু কেনা,
ঝামেলা ক্লিয়ার হয়ে যায়,
না পরে দেবো।
সেক্ষেত্রে ফোন দিতেই পারে অনেকে।
আমি ঝামেলা রাখছি আপনার এক সপ্তাহ ভালো লাগছে, 20টা থাক না, না 20,000 দিয়ে লয়ে যাবো, আর কোনো কথা আছে?
সমস্যা নাই তো। নিলাম না দিলে কি পুরা মহিনা দিলে কি আপনার?
না, এখন কততে কি হলো শেষ পর্যন্ত?
1,89,000 টাকা।
কি উজ্জ্বল ভাই ঠিক আছে দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নড়বে আর কি নড়ে যাবে দাম নাকি দিছেন এই ঠিক আছে মাশাল্লাহ।
হ্যাঁ দিতেছি।
অনেকক্ষণ পরে কিন্তু দর্শক আমরা দেখলাম যে সেই মহিষটি কিন্তু হয়ে গেল এবং 1,89,000 টাকা কিন্তু থাবা পড়লো।
হ্যাঁ লমো খরচ বেশি তো, যা আল্লাহ মালিক, যা যা কইছি তো কইছি, যা।
যাক যাক মাশাল্লাহ, 750 টাকা কেজি দরে কিন্তু আকরাম ভাই।
হ্যাঁ আবার হবে 750।
বাহ ক্যা বাত, বাহ ক্যা বাত।
গুড বোলিং অ্যান্ড Miss Fielding.
দর্শক
ঠিক আছে, আপনি কইছেন হ্যাঁ আপনি 750 টাকা বেচাকিনি করে টাকা দিবেন, নাহলে দিয়েন না, এ কথাও কইছে। দেখি আপনি কত সস্তা দিতে পারেন আবার। চলেন হয়ে গেল।
চমৎকার দর্শক, এই মহিষটি কিন্তু আগামী 21শে নভেম্বর রোজ শুক্রবার কিন্তু
এটা
এবার কত রকম ভালো হইব।
আপনারা পেয়ে যাবেন
বললো অনেক দাম, দামটা বেশি,
হ্যাঁ না
আকরাম ভাইয়ের দোকানে।
কটুক কটুক গোসারি ভাবছেন হ্যাঁ শোনা বাসন করে ফুরাই যাবো।
28 হলে চলতো। 4 মন 4 মন 4 মন তুর মিয়া
আরে আবার কথা কেন আপনি কি কোন আপনি?
বাহ,
4 মন, তারপরে 28 কইছি, 4 মন।
না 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 না, 4 মণ 4.5 মণ করে টাকা নেবো না, টাকা নেবো না।
আচ্ছা যে বেটা কাটবো হ্যাঁ বেটাতে জিজ্ঞেন কত আছে, আমার আজ তো চাপা পিটায় না, বাদ দেন, চলেন চলেন আর লাগবো না, হয়ে গেল।
আচ্ছা হয়ে গেল। দর্শক বিদায় নিচ্ছি Gabtoli Haat থেকে আজকের মতো।
হ্যাঁ ওটা কি আমার নাম্বার লাগা দিতে দেবো না আবার?
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
হ্যাঁ নাম্বার লাগা দিব, আর বদলা বদলি করুম না কিন্তু, ওইটাই আন, ওইটা চলে।
সবার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ
খাওয়া দেবেন ভালো।
বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ খাওয়া দেবো, খাওয়াই দেবো 2 দিন ভালো হবে। হ্যাঁ সালাম, গরু হইবে তো আরো।